ষাট হাজার টাকা খরচ করে এই সত্তর দিন পর এ কি পরিমাণ আপনার আশা করা যায় কি ইয়াতে কি কাঠাতে?
কাটাতে কাটাতে আশি মন আলু, আশি মন আলুতে এবার দুই হাজার টাকা কাটা, আশি আশি একশো ষাট হাজার হবে।
হুম। আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা আমিন এগ্রো ফার্মের যে কমলা প্রজেক্ট ছিল সেটা আমরা ভিজিট করেছি, সেটা নিয়ে সুন্দর ভিডিও দিয়েছি, দর্শকদের মতামত আমরা নিয়েছি। এখন আমরা চলে এসেছি আমিন এগ্রো ফার্মের আরেকটি উল্লেখযোগ্য প্রজেক্ট, সেটি হচ্ছে কলা এবং আলুর মিশ্র চাষ। আমরা অনেককেই দেখি শুধু কলা চাষ করে, আবার অনেকে দেখি শুধু আলু চাষ করে। কিন্তু আমরা এই বর্তমানে যে স্মার্ট উদ্যোক্তা, যে স্মার্ট চাষি, ওনারা কিন্তু আর শুধুমাত্র একটি চাষের মধ্যে সীমাবদ্ধ থাকছে না, কারণ বর্তমানে যুগোপযোগী চাষকে এগিয়ে নিয়ে যেতে হবে। তো আমরা এখানে দেখছি যে একই সাথে কিভাবে কলা এবং আলু চাষ করা যায় এবং সেই পদ্ধতিটা সম্পর্কে আমরা বিস্তারিত জানবো, সেই সাথে আমরা এই প্রজেক্টটির লাভ লোকসান সম্পর্কে জানবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম।
আচ্ছা, আর দেখছি যে আপনি একই সাথে দুইটা জিনিস চাষাবাদ করছেন, যে এইটা আপনার মাথায় কোথা থেকে আসলো যে আপনি শুধু একটা না করে কেন দুইটা করছেন?
জি জি, দুইটা করছি, দেখা যাচ্ছে একটু ফলন পাওয়ার জন্যে অল্প জমি দুইটা ফসল করলে ভালো হবে, হয়তো আলুটা আমার অল্প সময় উঠে যাবে। তারপর আমি চাষে কলার উপর আমি ভিত্তি করে চাষ, ওটা পরে আমি ধরে পাচ্ছি চাষ।
তার মানে এই আলুটা কত মাস পর্যন্ত আপনার মাঠে থাকবে?
আলুটা যদি জমিতে ভালোভাবে ফসল হয় হয়তো সত্তর দিনের মধ্যে আমার চার মণ পাঁচ মণ ফলন পাবো মাত্র।
মাত্র সত্তর দিনে আলু উঠে যাবে জমি থেকে, তখন কলা দেখা যাচ্ছে এতটুকু সাইজ হবে।
জি, উঠে যাবে, উঠে যাবে। হ্যাঁ হ্যাঁ, কলা হয়তো মাঝারি সাইজ হয়ে গেল।
হুম হুম।
তারপর আমি আমি জমি চাষ দেবো, কুবাবো, কুবি।
তার মানে এখন একই সাথে যারা শুধু কলা চাষ করছে তারা তো আসলে এই জিনিসটা জানে না যে আমি মানে কলার সাথেই তো আমার চাষ হয়ে যাচ্ছে, তাই না?
হ্যাঁ, এখন নতুন নতুন চাষ মানুষে করছি, দেখা যাচ্ছে ওটা আমাদের ভালো ফলন, এক জমিতে চাষে দুইটো ফসল পাওয়া যাচ্ছে।
তো আপনি প্রথমে মানে কিভাবে এই পর্যায়ে আসলো, প্রথমে কি কি দিয়ে শুরু করেছেন, জমিটা প্রস্তুত নিলেন কিভাবে,
প্রথমে প্রথমে চাষ দিলাম, চাষের পরে সার বুনে দিলাম, চাষ নিম্ন দশটা দেওয়া হয়েছে, দশটা।
তো কয়টা চাষ দিয়েছেন? আচ্ছা,
তারপরে সার জমিতে বুনে দিলাম, বুনে দেওয়ার পরে
মানে শেষ চাষের সাথে আপনি সার মিশাই দিয়েছেন।
হ্যাঁ সার সার বুনে দিলাম, জি সার মিশাই দেওয়ার পরে দেখা যাচ্ছে জমি চলে এসে কলা নাগিয়ে দিলাম আগে।
হুম,
কলার নাগিয়ে দেওয়ার পর আমি নাইন করলাম, নাইন করি আলু নাইনে নাগিয়ে দিলাম, নাইন নাগিয়ে দেওয়ার পরে কলা গাছগুলো থেকে গেল।
মানে এখনো আপনি সেচ দেওয়া হয়নি, তাই তো?
না, এখন জমি সেচ দেয়নি, এবার
কলা লাগানোর পরে পরবর্তীতে লাইন কাটা হবে, লাইনে দিয়ে যায়
নাইন কাটা হবে। আমি বাইশ ইঞ্চি অন্তর বাইশ ইঞ্চি অন্তর নাইন দেবো আলুর, নাইন চলবে।
বাইশ ইঞ্চি পর পর লাইন চলতে থাকবে।
বসেন বসেন।
আচ্ছা, কলা কতটুকু দূরে আছে?
কলাটুকু হয়তো চার হাত, চার হাত আছে।
চার হাত।
আলু এইভাবে কাটার কারণটা কি একটু আপনি যদি একটু বুঝিয়ে বলতেন। তা আমরা তো একটা আলু লাগাইতে পারতাম, সেখান সেক্ষেত্রে এই যে একটা আলু, এগুলো আমরা লাগাইতে পারতাম, কিন্তু এখানে আপনার কেটে কেটে লাগানোর কারণটা কি?
আলুটা একটা আলুতে দেখা যাচ্ছে হয়তো এই পিঠটায় চোখটা আলু চোখটা পড়লো, এই পিঠটার গাছ হয়েছে দেরি হইলো, এইটা আপনার গাছ হয়ে যাবে। কিন্তু আমি চার পাঁচটা কুচি করে আলুর লাগালে ভালো হবে, জমিতে বেশি হবে, ফলন পাওয়া যাবে।
আচ্ছা, বুঝতে পেরেছি। তার মানে এটা যদি আমরা পুরোটাই লাগিয়ে দিই তাহলে এই গাছটা বড় হয়ে যাবে আর নিচের গাছগুলো আর হতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ হতে পারবে না।
তার মানে যদি আমরা কেটে কেটে দিই তো এই গাছ থেকে একটা গাছ হবে, এদিক থেকে একটা হবে, সবগুলো উপর দিক দিয়ে উঠবে একবারে।
জি হ্যাঁ, সমানে হবে, সব গাছগুলো সমানে হবে। জি জি জি
এই জন্য কেটে লাগানো। তো এই কেটে লাগানোর কারণে আবার নষ্ট হয়ে যাবে না?
না না নষ্ট হবে না।
আচ্ছা, এই এতে কি লাগানোর আগে কোনো বিষ টিস বা কোনো ছত্রাকনাশক দেওয়া হবে
জি এই দেখেন, হ্যাঁ এই বীজ দেওয়া হচ্ছে আপনার, বীজ দেওয়া হচ্ছে এই বীজ।
যাতে পচা রোধ করার জন্য রিডোমিল গোল্ড ছত্রাকনাশক দেওয়া হচ্ছে, তাই না?
জি
বুঝতে পেরেছি। ও, এই যে এর মধ্যে মিক্সড করা আছে না, এগুলো লেগে আছে।
মেশ মেশ হ্যাঁ মেশিল করে কেটে কেটে দেওয়া হচ্ছে, মানে থাকে থাকে কেটে কেটে দেওয়া হচ্ছে,
হুম, বুঝতে পেরেছি। এইবার লাইন করে করে আলুগুলো বসানো হবে।
বসানো হবে। একটা নাইন হইল, চারটে নাইনের পর আমি হাতে চারটি করে আলু বসাই চলে গেলাম।
বুঝলাম। এটা তো খুব সহজ, তাই না?
জি
লাইনটা টানার কারণে আমাদের কোনো মানে লাইন বাঁকা হচ্ছে নাকি সোজা হচ্ছে কোনো ইয়ে ইয়ে লাগছে না।
জি জি
আমরা বসাইতে বসাইতে এইভাবে চলে গেলাম, পরে কোদাল দিয়ে মাটি দুই পাশে,
হ্যাঁ বসাতে চলে গেলাম। কোদাল দিয়ে আমি মাটিটা জড়ো করে নাইনটা উঁচু করে দিলাম।
এইটা মানে এইভাবে চাপা পড়বে, আবার বিপরীত দিক থেকে আবার এইদিকে চাপা পড়বে, তাই না?
জি
তারপরে না লাগাই আমরা উঁচাতে লাগাচ্ছি কেন? এটা
উঁচাতে না গাড়ি দেখা যাচ্ছে আমার আলুটা সাইডে মাটি পাবে, সাইডে আলুটা ভালো হবে, সতেজ হবে,
মানে পরবর্তীতে আপনার আলু তোলা সহজ হবে, তাই না?
সহজ সহজ হবে।
মানে সব ডেন ডেন এইভাবে ভেঙে নেওয়া যাবে।
দেন জি জি আলুটা একটু সহজ মাটিতে ভালো হয়, মাটিটা আলুটা লুজ থাকে, আমাদেরও কাজ হ্যাঁ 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 ফাঁকা পায়, আলুটা পাতলা হয়, মাটিটা পাতলা হওয়ার পর আলুটা ভালো হয়, সতেজ থাকে।
মানে মাটি বেঁধে দেওয়ার কারণে মাটিটা চারিপাশে একটু ফাঁকা পায়, আলু বাড়তে,
মোটা মাটি ঢালা হয়, ঢালাতে আলু হয়তো বেরোচ্ছে না, অনেক সমস্যা ঘটে। তারপরে তারপর ধর জি জি বাড়তে পারে।
চারিদিকে চাপ থাকে, তো এইভাবে থাকলে আলুটা বাড়তে পারে সহজে। তো একটা গাছ থেকে কতটুকু আলু মোটামুটি এভারেজ আশা করা যায়?
আলু যেটি ভালো মতন ফলন হয়, একটা আলু আলুর গাছে আপনার পাঁচটা সাতটা আলু হলে তো এক কেজি হয়ে যাবে, পাঁচটা সাতটা আলু হলে এক কেজি হয়ে যাবে।
হুম হুম তার মানে একটা এতটুকু ইয়ে আমরা যে লাগাচ্ছি এখান থেকে এক কেজি আমরা আশা করতে পারবো।
হ্যাঁ আশা করতে পারি একটা গাছে।
তা আপনার এই যে এক বিঘা জমিতে বিঘা প্রতি কতটুকু বীজ লাগে? কত কত কেজি?
বিঘে হয়ে কুড়ি কাঠা জমিতে বীজ আপনার আট মন দিলেই, আট মন দিলেই ভালো হবে, আট মন দিলেই ভালো হবে।
আট মণ মতো। আচ্ছা, আপনার যে চাষটা করছেন এটা কি জাতের আলু চাষ করছেন?
এটা আপনার কাটিনাল, কাটিনাল আলু।
কাটিনাল আলু। আচ্ছা, তো এই মানে এই বিঘা প্রতি আপনার কি পরিমাণ আনুমানিক খরচ হবে?
আনুমানিক খরচ হয়তো বীজের দাম বেশি, যার বীজ কিনতে আপনার একশো টাকা কেজি পড়ছে, সারের দাম বেশি, বিষের দাম বেশি, প্রতি বছরে যেটি চল্লিশ হাজার খরচ হয়, এবার হয়তো আরও বিশ হাজার টাকা বেশি হবে, ষাট হাজার টাকা খরচ হবে, ষাট ষাট হাজার টাকা খরচ হবে।
হুম, বিঘা প্রতি প্রায় ষাট হাজার টাকা খরচ হবে। ষাট হাজার টাকা খরচ করে এই সত্তর দিন পর এ কি পরিমাণ আপনার আশা করা যায়, কি পরিমাণ বিক্রি হবে যদি বাজার ভালো থাকে?
আশা করা যায় যেটি বাজার যেটি পঞ্চাশ টাকা করে পাওয়া যায়, যেটি আপনার চার মণ করে আলু পাওয়া যায়, চার মণ করে নিম্ন ধরলাম চার মণ মনে কাটাতে কাটাতে আশি মণ আলু, আশি মণ আলুতে এবার দুই হাজার টাকা কাটা আশি আশি একশো ষাট হাজার হবে।
মনে এই ইয়াতে কি কাঠাতে? হুম, বুঝতে পেরেছি। তার মানে ডাবলেরও অধিক লাভ হওয়ার সম্ভাবনা আছে যদি আল্লাহ রহমতে যদি সবকিছু ঠিকঠাক থাকে।
হ্যাঁ, ডবল না বেশি। হ্যাঁ, চার মণ করে পাওয়া যায়, পঞ্চাশ টাকার বাজার পাওয়া যায়
বুঝতে পেরেছি। তার মানে এদিকে আমার কলাটা চার মাস এই কলাটাও এগিয়ে যাচ্ছে এবং সাথে আলু আমরা দুই আড়াই মাসের মাথায় আমরা আলু থেকে এই জমির যে মানে লিজ খরচ আছে সেই খরচ থেকেও আরও আমরা উঠাই নিয়ে আসছি এবং আমার মনে হয় যে টাকা হবে সেই টাকাতে কলা সহ চাষ করা হয়ে যাবে এবং আলুর টাকাতে কলা হয়ে যাবে।
আলুটাও কলা সহ চাষ হয়ে যাবে।
তার মানে কলাটা ধরা যায় যে ফ্রি ফ্রি চাষ হয়ে যাচ্ছে, জমি লিজও ফ্রি হয়ে যাচ্ছে, ফ্রি ফ্রি পাওয়া যাচ্ছে।
আমরা এটা হ্যাঁ এটা আমরা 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 ফ্রি ফ্রি পাওয়া যাচ্ছে। মানে এখন জমিটাই উর্বর ঘাস, কলা জমি থাকলে ঘাস, মানে মাটিটা খালি এমনি পড়ে থাকবে, ওই ভেতরে আমরা আলু চাষ করছি।
বুঝতে পেরেছি। ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক বন্ধুরা, আমরা অনেক কিছু জানলাম আমিন এগ্রো ফার্মের যে আলুর নতুন প্রজেক্ট, এই প্রজেক্টের মাধ্যমে আমরা আমরা শুধু আমাদের নিজেদের প্রজেক্ট না, এই প্রজেক্টের মাধ্যমে মানে পুরো চাষি যারা আছে সবাই যাতে উপকৃত হতে পারে, সবাই যাতে আধুনিক পদ্ধতিতে স্মার্ট পদ্ধতিতে চাষাবাদ করে দেশকে সমৃদ্ধির পথে এগিয়ে নিয়ে যেতে পারে, সকলের চাষের সফলতা এবং সমৃদ্ধি কামনা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আমাদের যারা আলুর এই কাজটা করছে তাদের এই কাজটার ভিতরে কিছু পচা আলু আছে, মানে যেটাকে বলা হয় যে সমস্যা। এখন এই সমস্যার বীজটা যদি ওরা দিয়ে ফেলে তাহলে আরও আলু পচা লাগবে এখান থেকে। এই জন্য এই বীজটা আমি চেক দিচ্ছি যে ওরা বেঁচেছে কিনা, যে কাটার সময় ওটা বাদ দিয়েছে কিনা। তো ওরা আমি দেখছি যে বাদ দেয়নি, তা বাদ দেওয়ার জন্য চেষ্টা করছে। তবে আলু একটা লাভজনক ফসল।